নমস্কার বন্ধুরা, sanjli's kitchen and vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমিও ভালো আছি। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি ব্রোকলি রেসিপি। তবে এখানে আমি ব্রোকলি, গাজর ও আলু নিয়েছি। আজকে আমি এই তিনটি সবজি একসঙ্গে রান্না করব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে পেঁয়াজ কুচি আর দুটি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। এগুলি হালকা ভাজা হলে প্রথমে আমি আলুর টুকরোগুলিকে দিয়ে দিচ্ছি। তারপর দেব গাজরের টুকরো। এখন আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এগুলিকে হালকা নেড়ে চেড়ে দেওয়ার পর ব্রোকলির টুকরোগুলিকেও দিয়ে দিচ্ছি। ব্রোকলির টুকরোগুলিকে দেওয়ার পর আরও একটু লবণ দিয়ে দেব। এবার হালকা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। এভাবে রান্না করলে ভালো করে ভাজা ও সিদ্ধ হবে। তবে মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, সবজিগুলি আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা আর রসুন বাটা। এবার অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আজকে আমি একেবারে কম মশলা দিয়ে রান্নাটা করব। বন্ধুরা, আমার এই গাজর আলু দিয়ে ব্রোকলি রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। মশলা দিয়ে সবজিগুলি ভালো করে কষানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণ জল দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এখন আমাদের জল কমে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এভাবেই আমি বেশ কিছুক্ষণ রান্না করব। দেখুন বন্ধুরা, জল অনেকটা কমে গেছে।
এখন আমি ওভেন বন্ধ করে দেব। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি আবারও ফিরে আসব নতুন নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।